উপস্থিত হয়েছেন রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সংগ্রামী সাধারণ শুভ ফাইনাল খেলায় উপস্থিত অতিথিবৃন্দগণ, এ পর্যায়ে খেলোয়াড় বৃন্দদের উদ্দেশ্যে স্বাগত বক্তব্য নিয়ে আসবেন আজকে খেলার সম্মানিত সভাপতি, পোমরা ইউনিয়ন যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মাসুদ রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাদেরিয়া হিসেবে গণ্য হবে। সবাই ওই ডিসিপ্লিনটা মেনটেন করে চলবেন এবং আমাদের এই ফুটবল খেলার ফাইনালটা যেন মনে রাখার মতো হয়, সেভাবে করার জন্য আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে। সংগ্রামী উপস্থিতি, আজকে এই কাদেরিয়া পাড়ার ফুটবল টুর্নামেন্টের সহযোগী সহ সকলকে আমার যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ধন্যবাদ।
গোলপোস্টে বল শুট করে খেলা উদ্বোধন করলেন এবং গোল, সুন্দর একটি গোল। তিনি বল পুশ করলেন, ব্যাড লাক। এবং আবারও গোল করতে এবং মিস।